শনিবারের ঘূর্ণিঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি কাটিগড়ার বিভিন্ন এলাকায়। শনিবার দুপুরের দিকে হঠাৎ করে প্রবল বৃষ্টি ও ঘূর্ণিঝড় শুরু হওয়ায় তীব্র গরম থেকে কিছুটা স্বস্তি মিললেও ব্যাপক ক্ষতি সাধন হয়েছে কাটিগড়া সমষ্টির বিভিন্ন এলাকায়। কালাইন ও তার আশেপাশের এলাকায় এই ঘূর্ণিঝড়ের ফলে উড়ে গেছে ঘরের টিন, ভেঙে পড়েছে গাছ, তছনছ হয়ে গেছে বিভিন্ন ফসলাদি। এক কথায় আচমকা ঘূর্ণিঝড়ে প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছে কৃষক সহ সাধারণ লোকেদের। ভৈরবপুর গাঁও পঞ্চায়েতের অন্তর্গত ভৈরবপুর প্রথম খণ্ডের অভিজিৎ নাথ, অনিপ নাথ ও আশিস নাথের বাসগৃহ তছনছ করে ফেলে শনিবারের ঘূর্ণিঝড়ে। প্রবল বেগী তুফানের তাণ্ডবে ঘরের চাল উড়ে যাওয়ার ফলে বর্তমানে ওনাদের থাকার কোনো জায়গা নেই। অভিজিৎ নাথ, অনিপ নাথ ও আশিস নাথ সংবাদ মাধ্যমকে জানান, দীর্ঘদিন থেকে দাবি জানানো সত্ত্বেও ওনাদের ভাগ্যে জোটেনি প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ, যার ফলে নিরুপায় হয়ে ঝড় তুফানের মধ্যেও ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে এই কুঁড়ে ঘরের মধ্যে অনেক কষ্টে দিনযাপন করে আসছিলেন ওনারা। অভিজিৎ নাথ আক্ষেপের সুরে সংবাদ মাধ্যমকে জানান, শনিবারের ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের ফলে ওনাদের সবকিছু ধ্বংস হয়ে গেছে। রোজগার করে সংসার চালাবেন নাকি ঘর তৈরি করবেন তা ভেবে পাচ্ছেন না ওনারা। তাই নিরুপায় হয়ে প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ মঞ্জুর করে দিতে কাটিগড়ার বিধায়ক এবং কাছাড়ের জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেন হতদরিদ্র অভিজিৎ নাথ, অনিপ নাথ ও আশিস নাথ। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
না, আমার গতকালকে ঘূর্ণিঝড়ে ঘর দরজা সব উড়াইয়া নিছে। আমার থাকার জায়গা পর্যন্ত নাই সব। আমি দুই তিনবার ইন্দিরা আবাসের লাগি অ্যাপ্লাই করছি, ইন্দিরা আবাস আমরা পাই না, পাইছি না। আমার এখন কিচ্ছু নাই, সব উড়াইয়া নিছে। বাসন উসন, বিছনাপত্র, আস্তা ঘর নিছে উড়াইয়া।
কালকের বৃষ্টি, কালকে নি?
গতকালকে বিকালে 1টা 1:30টার সময়।
বৃষ্টি?
তুফান, একটা তুফান আইছে, 1 মিনিটের ভিতরে ঘর দরজা সব উড়াইয়া নিছে গিয়া। থাকার পর্যন্ত জায়গা নাই। আজকে গত রাত্রে গিয়ে আরেক বাড়িত গিয়া থাকছি, ঘরো সব ভিজাই লিছে জিনিসপত্র, উড়াইয়াও নিছে গিয়া।
তো আপনি কি চাইন এখন?
এখন আমি কোনো সরকারের তাই কোনো সাহায্য উহায্য পাই না, আমরা ঘর দরজাও পাই না। ইন্দিরা আবাস কতবার আজকে থাকি আর 5-10 বছর আগে থাকি অ্যাপ্লাই করি, আমরা ইন্দিরা আবাস পাই না, এটা কিচ্ছু পাই না, আমরা সরকারের সাহায্য উহায্য পাই না।
আচ্ছা।
আমরা দুই ভাই থাকি বাড়িত, আমরা নতুন বাড়ি, পুরানা বাড়ি থেকে ওখানে বাড়ি ঘর করছি। তারা আমার ভাইর ঘরও উঠাই দিছিল, আমার চাল পড়ায় আমার ভাইর ঘর রয়েছে, তার নাম হইল অনিক নাথ। তার ঘরও গতকালকে বাঙ্গা ঘর, আমার ঘরের চাল পড়া এখানেও রয়েছে। আমরা এক বাড়িতে ওইখানে, এটা নতুন বাড়ি, আমরা পুরানা বাড়ি থেকে ওখানে আইছি। সরকারের কাছে কতবার অ্যাপ্লাই করলাম, ইন্দিরা আবাস আমরা পাই না।
এখানে দুইজন থাকো, দুইটা পরিবার না?
দুই পরিবার থাকি, আমার পরিবার নাই, আমার ভাইর পরিবার আছে, আমরা একলগেও খাই, খাইলেও আমার ভাইর ঘরও ভাঙ্গি লাইছে। আপনি সবটা আলাদা, আপনি খাই খালি আলাদা, তার ঘরও ভাঙ্গি লাইছে, আমার চাল পড়া তার ঘর চাল থাকছে।
বুঝছি।
ওপরে যাত্রা দিয়ে রাখছে।
আশিস নাথ।
কালকে ঝড় বৃষ্টি দিয়া আর ইয়া বিভিন্ন ধরনের ঘূর্ণিবায়ু দিয়া আমার ঘর দরজা ভাঙ্গিয়া তুফানে টিন টান উড়াইয়া নিছি, থাকার ব্যবস্থা নাই। আপনারা যদি ইন্দিরা আবাস দিতে আমারে, তো থাকতে পারলাম না, বাচ্চা কাচ্চা লইয়া। এরকম কোনো অবস্থা নাই, থাকার মতন নাই, আমার ঘর দরজা লইয়া গেছে গিয়া। আমার নাম হলো আশিস নাথ।
গ্রামের নাম কি?
গ্রামের নাম ভৈরবপুর পার্ট 1। ভৈরবপুর পার্ট 1।
তোমার নাম কি? তো গতকালকে বৃষ্টি, ঝড় তুফানের ফলে কি কি হয়েছে ক্ষতিগ্রস্ত আপনার?
আমার বাসুরের ঘরো চাল পড়িয়া আমার ঘরের খুঁটি উটি সব ভাঙি গেছে। এখন দরজা উরজা লাগে না, কালকে তো দরজা লাগাইতে পারছি না, দরজা না লাগাইয়া ঘুমাইছি দিক দিয়া। ঘর আলি গেছে গিয়া, দরজা সব ভাঙি গেছে। ওখানোর যাতা টিন উঠাই লিছিল, হকরর টিনর যাতা খাইয়া আর টিন দিছে না, তো সব লইয়া গেছে।